10টি উপায়ে এড়ানো যাবে দ্রুত বীর্যপাত। অনেক পুরুষই রয়েছেন যারা দ্রুত বীর্যপাত সমস্যা নিয়ে লজ্জার কারণে কারোর সঙ্গে কথা বলতে লজ্জা পান, এমনকি ডাক্তারের কাছেও যেতে চান না। বিশেষজ্ঞরা কিন্তু বলেছেন বীর্যপাতের কারণটা যতটা শারীরিক ততটাই মানসিক। কয়েকটি সাধারণ নিয়ম মেনে চললেই এড়ানো যাবে এই দুর্বলতা। সাধারণত ডায়াবেটিস বা অন্য কোনো ধরনের সমস্যা যেমন মানসিক অস্থিরতা বা দুশ্চিন্তাজনিত কারণে এই সমস্যা হতে পারে। সেরাটোজেনিক এর মাত্রা জন্মগতভাবে বা কোনো কারণে কমে গেলেও এই সমস্যা হতে পারে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ইজাকুলেশনের মাত্রা বাড়ে, কিন্তু যারা পিই তে ভুগছেন তাদের ক্ষেত্রে তা নয়। পরীক্ষায় দেখা গেছে যেসব পুরুষের মিলনের সময় লিঙ্গ ঠিকমতো উত্থিত হয় না তা নিয়ে চিন্তা করে তাদের বীর্য পতন তাড়াতাড়ি হয়। এই সমস্যা থেকে সমাধান পেতে হলে সর্বপ্রথমে মাদককে না বলতে হবে, অত্যাধিক যৌনতা থেকে দূরে থাকতে হবে, আপনি ও আপনার পার্টনারকে একে অপরকে সঠিকভাবে বোঝার চেষ্টা করতে হবে। প্রথম থেকে মৈথুন করা থেকে বিরত থাকতে হবে, ধীরে ধীরে ফোর প্লে থেকে শুরু করতে হবে, সময় নিয়ে একে অপরকে বোঝার চেষ্টা করতে হবে, চিকিৎসকের কাছে অবিলম্বে যোগাযোগ করতে হবে। ধন্যবাদ।